আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় পনেরো নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায় হচ্ছে নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ। তো চলো আজকে আমরা আমাদের অধ্যায়ে চলে যাই। নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ সম্পর্কে জানতে হলে আমরা প্রথমে দেখে নিই যে এই অধ্যায়ে আমরা কি কি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমে আমরা জানবো যে সম্পদ কাকে বলে, তারপরে আমরা জানবো যে এই সম্পদগুলো অর্থাৎ নবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝানো হয়, অনবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝানো হয়, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা জানতে পারবো। তারপর হচ্ছে বিভিন্ন ভিত্তিতে সম্পদের ধরন সম্পর্কে আমরা ধারণা নিব। নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য এবং তাদের মধ্যে যে পার্থক্য বিদ্যমান রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদের সৃষ্টির প্রক্রিয়া, সময়সীমা এবং প্রাপ্যতা এগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। তাছাড়া কোন কোন মানে এই যে কোন কোন সম্পদগুলো নবায়নযোগ্য সম্পদ নামে পরিচিত এবং কোন কোন সম্পদগুলোকে আমরা অনবায়নযোগ্য সম্পদ বলবো সেই উৎসগুলো সম্পর্কে জানবো। তাছাড়া হচ্ছে এই নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদের ব্যবহার সম্পর্কে ধারণা নিব। পানি ব্যবস্থাপনা সম্পর্কে জানবো। পানি ব্যবস্থাপনা হচ্ছে ব্যবহারযোগ্য পানির ধরন এবং বিভিন্ন ক্ষেত্রে পানির ব্যবহার, পানি আমরা কোথা থেকে পাই, এই ধরনের তথ্যগুলো আমরা এই অধ্যায় থেকে জানতে পারবো। তাহলে বুঝতে পারছো যে এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমাদের জীবনযাপনে আমরা কিন্তু প্রতিনিয়ত এই নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ ব্যবহার করে থাকি। তো এখন আমরা হচ্ছে কি এই সম্পদ সম্পর্কে জানবো যে সম্পদ কাকে বলে। আমরা কিন্তু ছোটবেলা থেকেই জেনে এসেছি সম্পদ কাকে বলে। সম্পদ বলতে কি বোঝানো হয়? আমাদের প্রয়োজনে বা আমাদের চারপাশে এমন অনেক বস্তু আছে যেগুলো হচ্ছে আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করে থাকি, এগুলোকেই বলা হয় সম্পদ। তার মানে আমরা উন্নত জীবনযাপন উন্নত জীবনযাপনের জন্য যা কিছু আমাদের জন্য প্রয়োজন, যা কিছুই আমরা ব্যবহার করি সেগুলোই হচ্ছে সম্পদ। এখন এই সম্পদ কিরকম হতে পারে? কিছু সম্পদ আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র মানুষ হচ্ছে নিজের মধ্যে থাকে, এই সম্পদগুলো হচ্ছে কি মানব সম্পদ নামে পরিচিত। যেমন হচ্ছে মানুষের শিক্ষা দীক্ষা, জ্ঞান বুদ্ধি, দক্ষতা, অভিজ্ঞতা, এই যে বিভিন্ন যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলো কি হয় মানুষের বিভিন্ন কাজে লাগে এবং এগুলো কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি না, এই সম্পদগুলোকে বাইরে থেকে দেখতে পাচ্ছি না, এগুলোই হচ্ছে মানব সম্পদ নামে পরিচিত। তাহলে আমরা একটু বইতে দাগ দিয়ে ফেলি যে বা সম্পদ কাকে বলে। প্রাণ ধারণ থেকে শুরু করে উন্নত জীবনযাপনের জন্য যা কিছু মানুষের প্রয়োজন তার সবই হচ্ছে সম্পদ। আর মানব সম্পদ হচ্ছে মানুষের শিক্ষা দীক্ষা, জ্ঞান বুদ্ধি, দক্ষতা, অভিজ্ঞতা, এগুলি সম্পদ। এগুলো হচ্ছে দক্ষ মানুষকে আরো বেশি দক্ষ করে তোলে। যে কোনো মানুষকে দক্ষ করার জন্য এই মানব সম্পদগুলোই কাজে লাগে। আচ্ছা।
লোহা, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুর মতো পানি, বায়ু, সূর্যের আলো, মাটি সব আমরা প্রকৃতি থেকে পাই, তাই এই সবই প্রাকৃতিক সম্পদ। আমরা শক্তির উৎস হিসেবে কাঠ, গ্যাস, কয়লা এরকম বিভিন্ন প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি। তাহলে আমরা জানি ধাতু কি। ধাতু হচ্ছে যে বস্তুগুলো হচ্ছে খুব দ্রুত তাপ সরবরাহ করতে পারে, খুব দ্রুত বিদ্যুৎ সরবরাহ করতে পারে, সেটাকেই বলা হচ্ছে গিয়ে ধাতু। সেই সকল বস্তুকে আমরা ধাতু বলে চিনি। তো ধাতুর উদাহরণ কি? লোহা একটা ধাতু, তামা একটা ধাতু, অ্যালুমিনিয়াম একটা ধাতু। আশা করি তোমরা সকলে ধাতু এবং অধাতু সম্পর্কে জানো, তো আমি আর বিস্তারিত সেখানে গেলাম না। তো এই যে বস্তুগুলো আছে এগুলো হচ্ছে ধাতু, এগুলো কিন্তু এক ধরনের সম্পদ, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। কেননা আমরা লোহা, তামা, অ্যালুমিনিয়াম এগুলো কিন্তু প্রকৃতি থেকে পেয়ে থাকি। প্রকৃতি থেকে কিভাবে পাই? মাটির নিচে এগুলো জমা থাকে, তো হচ্ছে বিভিন্ন উপায়ে এই মাটির নিচ থেকে এই পদার্থগুলোকে বাইরে বের করে নিয়ে আসা হয় এবং এই পদার্থগুলোকে নানা প্রসেসের মাধ্যমে আমরা বিভিন্ন আসবাবপত্র বা হচ্ছে আমাদের প্রয়োজনীয় যে কোনো হাঁড়ি পাতিল, তারপর হচ্ছে কড়াই, এগুলো তৈরি করতে এই পদার্থগুলোকে ব্যবহার করে থাকি। তাহলে এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। কিন্তু শুধু লোহা, তামা, অ্যালুমিনিয়াম এগুলো কিন্তু শুধু প্রাকৃতিক সম্পদ হিসেবে পরিচিত হবে না, এগুলো ছাড়াও আরো কিছু আরো কিছু পদার্থ রয়েছে, যেমন পানি, বায়ু, সূর্যের আলো, মাটি, এই সকল এই সকল জিনিসও কিন্তু আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি। তাহলে এরাও হবে প্রাকৃতিক সম্পদ। তাহলে শক্তির উৎস কোনটা? শক্তির উৎস বলতে আমরা কোথা থেকে শক্তি পাই? কাঠ থেকে, গ্যাস থেকে, কয়লা থেকে, এইসব বিভিন্ন প্রাকৃতিক সম্পদ থেকে আমরা অনেক রকমের শক্তি পেয়ে থাকি, ঠিক আছে। আচ্ছা, আবার বিভিন্ন বস্তু তৈরিতেও নানান সম্পদ ব্যবহার করা হয়। কিভাবে নানান সম্পদ ব্যবহার করা হচ্ছে? বিভিন্ন প্রকার গাড়ির কাঠামো এবং যন্ত্রাংশ প্রস্তুত করতে যে ধাতু লাগে তা খনি থেকে সংগ্রহ করে আহ আকরিক থেকে, খনি থেকে সংগ্রহ করা আকরিক থেকে নিষ্কাশন করে পাওয়া যায়। আচ্ছা, আমরা সকলেই গাড়ি দেখেছি। গাড়ির কাঠামো তৈরি করতে, গাড়ির কাঠামো তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে গাড়ির কাঠামোটা হচ্ছে অনেকটা মানে কোনো একটা ধাতু ধাতু দিয়ে তৈরি, ধাতব বস্তু দিয়ে তৈরি, খুবই শক্ত একটা বস্তু দিয়ে তৈরি। সেটা লোহার হতে পারে, সেটা হচ্ছে কি তোমার অ্যালুমিনিয়ামের হতে পারে, বা খুবই শক্ত একটা বস্তু দিয়ে তৈরি। তো এই যে গাড়ির বিভিন্ন কাঠামো তৈরি করতে এবং গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করতে, গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ বলতে গাড়ির বিভিন্ন পার্টস তৈরি করতে, যেমন হচ্ছে চাকা হতে পারে, তারপর হচ্ছে হুইল হতে পারে, যেটা হচ্ছে কি আমরা আমরা হচ্ছে কি অ্যাক্সেলারেটর হতে পারে, বা যে কোনো জিনিসই হতে পারে, সেগুলো প্রস্তুত করতে যে ধাতুগুলো লাগে সেগুলো কোথা থেকে আরোহণ করা হয়? খনি থেকে আরোহণ করা হয়। খনি হচ্ছে যেখানে তোমার বিভিন্ন খনিজ পদার্থ বা হচ্ছে যে বিভিন্ন ধাতুগুলো একসাথে মিশ্রিত অবস্থায় থাকে। তো এগুলো হচ্ছে মাটি থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়। বাইরে বের করে নিয়ে আসার পরে সেটাকে নিষ্কাশন করা হয়। কারণ কি তোমরা চিন্তা করে দেখো, নিষ্কাশন কেন করা হচ্ছে?
মাটিতে যে বস্তুগুলো পাওয়া যাচ্ছে বা মাটিতে যে ধাতুগুলো পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু ময়লা যুক্ত থাকে, বিভিন্ন বালি, বিভিন্ন মাটি, তারপরে অনেক কিছু হচ্ছে সেই ধাতুগুলোর সাথে মিশ্রিত অবস্থায় থাকে। তো এই ধাতুগুলোকে কিন্তু আমরা মাটি বালুর সাথে মিক্সড করে ব্যবহার করতে পারবো না। আমাদের শুধু একটা স্পেসিফিক ধাতুর প্রয়োজন, যেমন হচ্ছে কি তোমার হয়তো লোহা প্রয়োজন অথবা অ্যালুমিনিয়াম প্রয়োজন। এই ধাতুগুলোকে বের করার জন্য খনি থেকে যে পদার্থটা আমরা মানে খনি থেকে যে জিনিসটা আমরা বাইরে বের করে নিয়ে আসি সেটাকে বলা হয় আকরিক। আকরিক থেকে হচ্ছে সেটা নিষ্কাশন করে তারপরে আমরা লোহা, অ্যালুমিনিয়াম, তামা এগুলোকে আলাদা করি। এখন এই যে নিষ্কাশনের পদ্ধতি অনেক বিশাল একটা পদ্ধতি, বড় বড় কারখানা রয়েছে এই নিষ্কাশন করার জন্য। তোমরা যখন বড় ক্লাসে উঠবে তখন তোমরা জানবে কিভাবে খনিজ পদার্থের মিশ্রণ থেকে লোহা, তামা, অ্যালুমিনিয়াম বিভিন্ন ধাতুকে নিষ্কাশন করা হয়, বিভিন্ন ধাতুকে হচ্ছে আলাদা করা হয়। আচ্ছা, এরপরে দেখো গাড়ির চাকা যে রাবার থেকে তৈরি হয় তা আসে রাবার গাছ থেকে সংগ্রহ করা আঠা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে। আমরা সকলে জানি রাবার হয় আঠালো, এবং রাবার কোথা থেকে আমরা পাই? রাবার গাছের আঠা থেকে। তো গাড়ির চাকাটা কিন্তু একটা অনেক শক্ত রাবার দিয়ে তৈরি, এবং এই রাবারটা কোথা থেকে আসছে? রাবার গাছ থেকে যে আঠাটা পাওয়া যায় সেটা বিভিন্নভাবে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে একটা মোটা শক্ত মানে রাবারের গঠন তৈরি করে, যেটা চাকা চাকায় ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে দেখো যে পেন্সিল দিয়ে আমরা লিখি বা আঁকি তার কাঠ আসে সিডার বা পপলার গাছ থেকে। আচ্ছা, আমরা যে পেন্সিল দিয়ে লিখি তো পেন্সিলটা হচ্ছে কাঠের তৈরি হয়, তোমরা সবাই খেয়াল করে দেখেছো এটা হচ্ছে কাঠের তৈরি হয়, খুবই খুবই মানে একটা মানে এত বেশি শক্ত কাঠ না। যেমন আমাদের বাসা বাড়িতে খাট রয়েছে, কাঠের খাট রয়েছে, সেই কাঠের খাট যেটা যতটা শক্ত পেন্সিলের কাঠ কিন্তু এতটা শক্ত না। তো এই যে পেন্সিল দিয়ে আমরা লিখি সেটার কাঠ আসে হচ্ছে পপলার নামের একটা গাছ অথবা সিডার নামের একটা গাছ, এই দুটোর যে কোনো একটা গাছ থেকে আমরা পেয়ে থাকি, ঠিক আছে। পেন্সিলের শীষ তৈরির অন্যতম উপাদান গ্রাফাইট, যা এক ধরনের কার্বন, সংগ্রহ করা হয় খনি থেকে। পেন্সিলের শীষ দেখবে যে কালো রঙের হচ্ছে, বা যখন হচ্ছে এটার সাথে বিভিন্ন কালার ব্যবহার করা হয় সেটা তো কালারফুল হয়ে যায়, কিন্তু কালো রঙের যখন শীষটা আমরা ব্যবহার করছি এই কালো রঙের শীষটা হচ্ছে গ্রাফাইট দিয়ে তৈরি। তো গ্রাফাইট কি এক ধরনের কার্বন, কার্বন দিয়ে গঠিত হয় এই গ্রাফাইট। গ্রাফাইট হচ্ছে বলা যায় এক ধরনের কার্বনই। তো এইটা হচ্ছে সংগ্রহ করা হয় কোথা থেকে? খনি থেকে সংগ্রহ করা হয়। আচ্ছা, যে পানিতে আমরা কাপড় পরিষ্কার করি এবং যে সূর্যের আলো এবং বাতাসে শুকাতে দিই সেগুলো সম্পদ। তাহলে যে পানিতে আমরা হচ্ছে কাপড় পরিষ্কার করছি সে সেই পানি একটা সম্পদ, যে সূর্যের আলোতে আমরা হচ্ছে কাপড়টাকে শুকাতে দিচ্ছি সেটাও কিন্তু একটা সম্পদ। এগুলো প্রাকৃতিক সম্পদ, কারণ এগুলোর উৎস প্রাকৃতিক এবং মানুষের জীবনে এগুলোর চাহিদা রয়েছে। তাহলে আমরা এতক্ষণ যে উদাহরণগুলো বললাম যে গাড়ির যে কাঠামো তৈরি করতে যে ধাতু লাগে, যেমন লোহা, তামা, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে যে রাবারের কথা বলেছি, যে গ্রাফাইটের কথা বলেছি, তারপরে হচ্ছে সিডার বা পপলার গাছ, গ্রাফাইট হচ্ছে কি যে পানিতে আমরা কাপড় পরিষ্কার করি সে পানি, সূর্যের আলো, সূর্যের তাপ, এগুলো সবগুলো কিন্তু আমরা প্রকৃতি থেকে, প্রকৃতির বিভিন্ন বস্তু থেকে সংগ্রহ করছি। এই জন্য এই সকল সম্পদকে বলা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রাকৃতিক সম্পদ কোনগুলো এবং আমাদের পৃথিবীতে কিন্তু প্রাকৃতিক সম্পদের যথেষ্ট চাহিদা রয়েছে। একটা সম্পদ ব্যবহার করে ফেলার পর সেটি আবার প্রাকৃতিকভাবে পূরণ করা যায় কিনা সেটি সম্পদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এর ভিত্তিতে সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, নবায়নযোগ্য সম্পদ এবং অনবায়নযোগ্য সম্পদ। তাহলে একটা সম্পদ ব্যবহার করার পরে সেটা আবার প্রাকৃতিকভাবে পূরণ করা যায় কিনা, মানে কি? মানে হচ্ছে একটা সম্পদ তুমি ব্যবহার করে ফেললে, ব্যবহার করার পরে সেই জায়গাটা খালি হয়ে গেল, তখন তুমি ওইটাকে আবার পুনরায় ব্যবহার করতে পারবা কিনা, অথবা সেইটা আবার প্রাকৃতিকভাবে তার ওই খালি জায়গাটা পূরণ করে ফেলছে কিনা, এটা কিন্তু একটা সম্পদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এর ভিত্তিতে মানে সম্পদকে বারবার ব্যবহার করা যায় অথবা বারবার ব্যবহার করা যায় কিনা এটার উপর ভিত্তি করে সম্পদকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে নবায়নযোগ্য সম্পদ, আর একটাকে বলা হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ। এখন আমরা নবায়নযোগ্য সম্পদ সম্পর্কে জানবো এবং নবায়নযোগ্য সম্পদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। তো নবায়নযোগ্য সম্পদ বলতে কাকে বোঝানো হচ্ছে? নবায়নযোগ্য সম্পদ বলতে বোঝানো হচ্ছে সেই সম্পদগুলো যেগুলো হচ্ছে গিয়ে প্রাকৃতিকভাবে পূরণ করা যায় এবং হচ্ছে গিয়ে এটা বার উৎপাদন মানে এটা হচ্ছে বারবার করে উৎপাদন করা যায়। এটা হচ্ছে তার খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সেগুলোই যেগুলোকে আমরা হচ্ছে প্রাকৃতিকভাবে পূরণ করতে পারবো অথবা মানুষের জীবদ্দশার মাঝেই আবার উৎপাদন করে ফেলা যাবে, ঠিক আছে, বারবার এটাকে ব্যবহার করা যাবে। তোমরা এখন একটু চিন্তা করে দেখো তো, পানিটাকে আমরা বারবার ব্যবহার করতে পারছি কিনা, সূর্যের আলোটাকে কিন্তু আমরা প্রতিদিন পাচ্ছি কিনা, প্রতিটা সময় পাচ্ছি কিনা, এটা একটু চিন্তা করো। বাতাসটাকে আমরা ব্যবহার করতে পারছি কিনা, ঠিক আছে। তারপরে চিন্তা করো যে এই যে গাছ বা এই যে তোমার খনি থেকে আমরা যে লোহাটাকে তুলে নিয়ে আসছি, সেই লোহাটাকে আমরা বারবার বারবার ব্যবহার করতে পারছি কিনা, এগুলো একটু চিন্তা করতে থাকো। তাহলে আমরা এই ভিডিও শেষে বলে দিব যে আসলে কোনগুলো নবায়নযোগ্য সম্পদ এবং কোনগুলো অনবায়নযোগ্য সম্পদ। আচ্ছা, তাহলে এই জন্য যেহেতু নবায়নযোগ্য সম্পদটাকে হচ্ছে বারবার ব্যবহার করা যায় বা প্রাকৃতিকভাবে এটা পূরণ সম্ভব, এই কারণে নবায়নযোগ্য সম্পদকে সবসময় অনবায়নযোগ্য সম্পদের টেকসই এবং পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে বিবেচনা করা হয়। তাহলে নবায়নযোগ্য সম্পদকে হচ্ছে গিয়ে এমন নবায়নযোগ্য সম্পদ হচ্ছে এমন একটা সম্পদ যেটা হচ্ছে তোমার অনবায়নযোগ্য সম্পদের টেকসই, মানে টেকসই একটা মানে টেকসই হিসেবে বিবেচনা করা হয়। যে অনবায়নযোগ্য সম্পদ যদি তোমার হচ্ছে গিয়ে ঠিকমতো মানে অনবায়নযোগ্য সম্পদ হচ্ছে পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে, তো তার বিকল্প হিসেবে আমরা নবায়নযোগ্য সম্পদটা বেশি ব্যবহার করে থাকি। কিভাবে ব্যবহার করি সেটা আমরা পরবর্তীতে জানবো।
তো এখন আমরা দেখে নিই যে নবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য কয়টা। নবায়নযোগ্য সম্পদের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। এই প্রধান বৈশিষ্ট্যের উপর নির্ভর করেই আমরা এদেরকে নবায়নযোগ্য বলে থাকি। তিনটা বৈশিষ্ট্য কি কি? প্রাচুর্য, পুনরায় উৎপাদনের ক্ষমতা এবং পরিবেশে কোনো বিরূপ প্রভাব না ফেলা। তো আমরা এখন প্রত্যেকটা বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত জানবো। তো জানার পরে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের পৃথিবীতে কোন সম্পদগুলোকে নবায়নযোগ্য বলা হচ্ছে। প্রাচুর্য, নবায়নযোগ্য সম্পদ সমূহের প্রাচুর্য রয়েছে এবং ব্যবহারের ক্ষেত্রে তা শেষ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে না। যেমন যতদিন সূর্য পৃথিবীকে আলোকিত করবে ততদিন আমরা সৌরশক্তি পাবো, লক্ষ কোটি বছরের মধ্যেও তা শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে প্রাচুর্য বলতে কি বোঝায়? অনেক, যে অনেক আছে, শেষ হবে না, বসে বসে খাওয়া যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে প্রাচুর্য বলতে বোঝানো হচ্ছে যে নবায়নযোগ্য সম্পদ সমূহের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তারা প্রাচুর্য, তারা তাদের প্রাচুর্য রয়েছে। প্রাচুর্য মানে তাদের এই সম্পদটা শেষ হবে না, লিমিটেশন নাই, এটাকে বার এটাকে হচ্ছে তো আমরা হচ্ছে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। যেমন তোমরা একটু চিন্তা করে দেখো, পানির কথা আমি বলেছিলাম, পানি হচ্ছে আমরা কিন্তু আমাদের পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ হচ্ছে স্থল। তার মানে হচ্ছে তিন ভাগ জল মানে পানির পরিমাণটা কিন্তু পৃথিবীতে অনেক বেশি, এবং এই পানিটাকে আমরা কি করছি, বারবার ব্যবহার করছি। কারণ বারবার ব্যবহার করার ফলেই কিন্তু আমাদের এখানে পানির চাহিদা মানে পানির চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু পানিটার পরিমাণও শেষ হচ্ছে না। আর হচ্ছে সূর্যের আলোর ক্ষেত্রে তোমরা চিন্তা করো, সূর্য যতদিন থাকবে, সূর্যের আলো যতদিন থাকবে ততদিন কিন্তু পৃথিবী টিকে থাকবে, এবং এইটা আপাতত লক্ষ কোটি বছরের মধ্যে এই সূর্যের আলো শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ সূর্য একটা বড় নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু অনেক বছর পর্যন্ত তার আলো এবং তাপ ছড়িয়ে যাবে। আচ্ছা, এরপরেরটা খেয়াল করো, পুনরুৎপাদনের ক্ষমতা। পুনরুৎপাদন মানে পুনরুৎপাদন, পুনরায়, পুনরায়, ঠিক আছে, পুনরায় উৎপাদনকে বোঝানো হচ্ছে। পুনরায় উৎপাদন বলতে এটাকে আবারও উৎপাদন করা সম্ভব, পুনরায় উৎপাদন, আমি এটা পাশে লিখে রাখছি যাতে সুবিধা হয়। তো এটা হচ্ছে গিয়ে আবারও উৎপাদন করতে পারবে। কিভাবে? নবায়নযোগ্য সম্পদ অনেক সময় পুনরুৎপাদনের ক্ষমতা রাখে। যেমন কোনো গাছের ডাল ছেঁটে জ্বালানি সংগ্রহ করলে সে গাছে আবার নতুন ডালপালা গজায়। বনও পুনরুৎপাদনের ক্ষমতা রাখে। বন থেকে সীমিতভাবে সম্পদ সংগ্রহ করলে সময়ের সঙ্গে সঙ্গে সেটি আবার পূরণ হয়ে যায়। দুই হাজার সাত সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরের কারণে সুন্দরবনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। বিশেষজ্ঞদের পরামর্শে জনগণকে ভেঙে পড়া এবং ক্ষতিগ্রস্ত গাছ বন থেকে সংগ্রহ বন থেকে সংগ্রহ করা সংগ্রহ থেকে বিরত রাখা হয়। ফলে মাত্র পাঁচ থেকে ছয় বছরের মাঝে সুন্দরবনের ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলো পুনরায় আগের রূপে ফিরে এসেছিল। তাহলে পুনরুৎপাদনের ক্ষমতা বলতে আবারও উৎপাদন করা যাবে, আবার হচ্ছে এই সম্পদগুলোকে ব্যবহার করা যাবে।
যেমন এখানে অনেক উদাহরণ দেওয়া আছে, আমি বইয়ের বাইরে আরেকটা উদাহরণ দিই। যেমন তোমরা পানির কথা চিন্তা করো, যে পানিটা আমরা ব্যবহার করি, মনে করো আমরা হচ্ছে পানি পানি হচ্ছে থালা বাসন ধুই, তারপরে মনে করো কাপড় ধুই, এই পানিগুলো তো ড্রেনের মাধ্যমে চলে যাচ্ছে। ড্রেনের মাধ্যমে সেটা কোথায় যাচ্ছে? ড্রেনের মাধ্যমে এই পানিগুলো সেটা আবার হচ্ছে কোনো না কোনোভাবে ডোবানালার মাধ্যমে নদীতে গিয়ে পড়ছে। আবারও সেই নদীর পানিটা কি হচ্ছে, নদীর পানিটা কিন্তু আমরা যখন ব্যবহার করছি তখন এই নদীর পানি বা হচ্ছে গিয়ে যে পানিটা আমরা খাবো সেই পানিটা রিফাইন করে পরিষ্কার করে আবার আমাদের এই নলে চলে আসে এবং সেই পানিটা আমরা খাবারের কাজে, তারপর রান্নাবান্নার কাজে, ঘর মোছার কাজে, থালা বাসন ধোয়ার কাজে ব্যবহার করি। তার মানে কি, যে পানিটা আমরা ফেলে দিচ্ছি সেই পানিটা ফেলে দেওয়ার পরে যেখানে যাচ্ছে সেখান থেকে আবার ওইখান থেকে আবার কিন্তু রিফাইন হয়ে ফেরত চলে আসছে। এইভাবেই কিন্তু পানিটা বারবার ঘুরে আসে, অর্থাৎ পানিটাকে আমরা কিন্তু আবার ব্যবহার করতে পারছি। একইভাবে একইভাবে চিন্তা করো গাছের কথা এখানে বলেছে, গাছ হচ্ছে তুমি একটা গাছের ডাল কেটে ফেলো, কিন্তু ডাল কেটে ফেললে গাছটা কি ওই জায়গাটা মরে যাচ্ছে বা সে কি আর তৈরি করতে পারবে না? অবশ্যই তৈরি করতে পারবে। যে জায়গায় ডাল তুমি কেটে ফেলবে সেই জায়গায় আবার নতুন ডাল গজাবে, সেই নতুন ডালে পাতা হবে, ফুল হবে, ফল হবে। তার মানে কি গাছটা নিজে আবার নতুন করে উৎপাদন করতে পারবে। ঠিক একইভাবে দুই হাজার সাত সালে যে ঘূর্ণিঝড় সিডর হয়েছিল সেই সময় সুন্দরবনে অনেক গাছ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছিল, গাছ হচ্ছে ভেঙে পড়েছিল। তার মানে কি একটা জায়গা কিন্তু প্রায় খালি হয়ে গিয়েছিল। এই জন্য কি করেছিল যে এই বন থেকে যত ক্ষতি ক্ষতিগ্রস্ত গাছ ছিল সেখান থেকে ক্ষতিগ্রস্ত গাছগুলোকে সরাতে মানা করা হয়েছিল, গাছ কেটে ফেলতে মানা করা হয়েছিল। ফলে কি হচ্ছে সেই গাছগুলো আবার নতুন করে আবার হচ্ছে গিয়ে ডালপালা গজিয়ে আর বড় হয়েছে এবং তখন কিন্তু সেই ক্ষতিটা পূরণ হয়ে গিয়েছে। তার মানে কি এই ঘটনাগুলোকে দিয়ে কি বুঝাচ্ছ, বোঝা যাচ্ছে যে পুনরুৎপাদনের ক্ষমতা রয়েছে প্রাকৃতিক সম্পদগুলো বা এই যে নবায়নযোগ্য সম্পদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে তারা পুনরুৎপাদন ঘটাতে পারে। এরপরে খেয়াল করো, তারপরে হচ্ছে কি পরিবেশের ন্যূনতম বিরূপ প্রভাব। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে কি নবায়নযোগ্য সম্পদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সেগুলো পরিবেশের উপর খুব কম বিরূপ প্রভাব ফেলে, অনেক সময় কোনো বিরূপ প্রভাবই ফেলে না। যেমন সূর্যের আলো, তাপ অথবা বায়ুশক্তি ব্যবহার করলে তা পরিবেশের উপর কোনো বিরূপ প্রভাব ফেলে না। তাহলে হচ্ছে পরিবেশে তারা কোনো রকমেই বিরূপ প্রভাব ফেলবে না। বিরূপ প্রভাব বলতে কোনো ক্ষতিকর গ্যাস বের করতে পারবে না, কোনো রকমের হচ্ছে ঘূর্ণিঝড় বা কোনো রকমের তোমার প্রাকৃতিক দুর্যোগ ঘটাতে পারবে না। এই ধরনের এই ধরনের কথাটাই হচ্ছে গিয়ে পরিবেশের ন্যূনতম বিরূপ প্রভাব ফেলে না। তাহলে হচ্ছে তোমরা চিন্তা করে দেখো, সূর্যের আলো কিন্তু আমাদের পৃথিবীর জন্য খুবই প্রয়োজন। তাহলে সূর্যের আলোটা কিন্তু আমাদের পৃথিবীর কোনো রকমের ক্ষতিকর প্রভাব ফেলছে না, ঠিক আছে। তাছাড়া হচ্ছে কি এই যে তাপ, সূর্যের আলো থেকে যে তাপ পাচ্ছি সেই তাপটাকে আমরা ব্যবহার করতে পারি। সূর্যের আলোর সাথে যে আমরা আলোটা পাচ্ছি সেই আলোটাকে আমরা ব্যবহার করতে পারি কিভাবে? সোলার প্যানেলের মাধ্যমে ব্যবহার করতে পারি। আচ্ছা, তারপরে তোমরা চিন্তা করো যে বাতাস যেটা আছে সেই বাতাসটাকে ব্যবহার করে, অর্থাৎ বায়ুশক্তিটাকে ব্যবহার করে আমরা কিন্তু তোমার হচ্ছে গিয়ে বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারি। পরিবেশের মানে পরিবেশের কোনো রকমের বিরূপ প্রভাব না ফেলে আমরা হচ্ছে এই যে বিদ্যুৎ শক্তি তৈরি করা, তারপর হচ্ছে কাপড় শুকানো, এই কাজগুলো করতে পারি। তাছাড়া যে পানির কথা চিন্তা করি, পানিটাকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তি তৈরি করা হচ্ছে। কেন? কারণ এটাতে কোনো রকমের খারাপ গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন এই ধরনের খারাপ গ্যাস বের হবে না। তাহলে আমরা বুঝতে পারছি নবায়নযোগ্য শক্তি কোনগুলো, যে সকল শক্তির মধ্যে প্রাচুর্য রয়েছে, মানে অনেক মানে অনেক বেশি রয়েছে যেটা শেষ হবে না, এবং যাদের মধ্যে পুনরুৎপাদনের ক্ষমতা হচ্ছে, অর্থাৎ বারবার যাদেরকে উৎপাদন করা যাবে, পুনরায় ব্যবহার করা যাবে, অর্থাৎ রিসাইকেল করা যাবে, এবং হচ্ছে গিয়ে পরিবেশে যাদের কোনো বিরূপ প্রভাব ফেলবে না, যারা কোনো বিরূপ প্রভাব ফেলছে না, খারাপ প্রভাব বা হচ্ছে পরিবেশের কোনো ক্ষতি করছে না, সেই ধরনের সম্পদকে আমরা বলবো নবায়নযোগ্য সম্পদ। এখন তার মানে তোমরা বলো যে কোন সম্পদগুলোকে আমরা নবায়নযোগ্য সম্পদ বলবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো উত্তরটা কি হবে। নবায়নযোগ্য সম্পদ কোনগুলো হচ্ছে এই যে সূর্যের আলো, পানি, এই যে গাছপালা যেটা আমরা দেখলাম যে গাছপালা, তারপরে হচ্ছে মনে করো যে বাতাস, এগুলো কিন্তু আমাদের পৃথিবীর প্রাকৃতিক সম্পদ এবং এগুলোই কিন্তু আমাদের নবায়নযোগ্য সম্পদ। এবং এই সম্পদগুলোকে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু পরিবেশের যেমন ক্ষতি হবে না, ঠিক সেরকম হচ্ছে আমরা কিন্তু এই সম্পদগুলোকে ব্যবহার করে আমাদের চাহিদাটাও মেটাতে পারবো। তো আজকের পর্বে আমরা নবায়নযোগ্য শক্তি কি এবং নবায়নযোগ্য শক্তির উদাহরণ মানে নবায়নযোগ্য সম্পদ এবং তার উদাহরণ, তাদের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানলাম। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালো করে বুঝতে পেরেছো। আগামী পর্বে আমরা নবায়নযোগ্য সম্পদের সুবিধা অসুবিধা নিয়ে আসবো। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।